আপনাদেরকে আজকে একটা হেড দেখাবো। এই হেডটা হচ্ছে কি কাজ করে এবং এই হেডটা নিয়ে ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। তো আমরা যারা ওই water treatment ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করি, অনেক সময় আমরা সব ম্যানুয়াল হেডগুলো দিয়ে থাকি। ম্যানুয়াল হেড মানে এগুলো হচ্ছে হাতে কন্ট্রোল করা যায়, কিন্তু অনেকের চাহিদা থাকে যে অটোমেটিক সিস্টেমটা। তো অটোমেটিক সিস্টেমের হেডগুলো নিয়েই কথা বলবো আজকে ভিডিওতে, মানে এটার ডিটেলসটা আর আপডেটটা আপনাদেরকে জানাবো। তো এই autohead কিভাবে কাজ করে সেটাও বলছি। তো প্রথমে বলে রাখি যে আমরা বিভিন্ন সেক্টরে বা বিভিন্ন সাইডে যে water treatment প্ল্যান্টের যে কাজগুলো করি, সেখানে যে ব্যাসেলগুলো ব্যবহার করা হয়, অর্থাৎ আপনার 1035 থেকে 1665 ব্যাসেল পর্যন্ত সাপোর্টেড এই হেডটা। এর থেকে বড় মানের যারা অটো সিস্টেম নেন ওইগুলো কিন্তু আরও বড়। আমার ভিডিওগুলো দেখলে, আমার চ্যানেলটা ভিজিট করলে আপনি ওই ভিডিওগুলো পাবেন। তো অনেকে একটা দুইটা ভিডিও দেখেই কল করেন, তো ওই ভিডিওগুলো দেখবেন যে অটো সিস্টেম টেকনোলজি নিয়ে অনেকগুলো ভিডিও আছে। একটু চ্যানেলটার ভিডিও স্ক্রল করলে আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন। তো দেখাই আপনাদেরকে যে এই হেডটা কিভাবে কাজ করে। এটা হচ্ছে অটোমেটিক সিস্টেম একটা হেড, আর এখানে ম্যানুয়াল বই দেওয়া আছে। এটা হচ্ছে 1035, 1252 এবং 1665 তিনটা ব্যাসেলেই এই হেডটা কাজ করবে অটো সিস্টেম পদ্ধতি। অনেকে ওই যখন আমরা water প্ল্যান্টগুলো সাইডে সেট আপ করে দিয়ে আসি, তখন অনেকে এগুলা ব্যাকওয়াশ বা ব্যাক ফ্লাশ খুলতে আলসামি করেন, মানে অনেক সময় দিতে মনে থাকে না বা অতিরিক্ত আয়রন থাকার কারণে এটা কিন্তু প্রত্যেক দিন বা দুই দিন পর পর ব্যাকওয়াশ ব্যাক ফ্লাশ করতে হয়। তো বিশেষ করে মেডিকেল সেক্টরে যে আমরা water প্ল্যান্টগুলো দিয়ে থাকি ডায়ালিসিস মেশিনের জন্য, তো ওইখানে কিন্তু আপনার প্রতিনিয়তই ব্যাকওয়াশ ব্যাক ফ্লাশ করতে হয় পানিটা 100% ক্লিয়ার রাখার জন্য বা ব্যাসেলের কেমিক্যালগুলো ভালো রাখার জন্য। তো এটাকে autohead বলে। এই যে আপনাদেরকে দেখাই, multi functional flow control valve for water treatment system. তো এই জিনিসটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে অটো সিস্টেম হেড, এই যে সম্পূর্ণ অটো সিস্টেমেই কিন্তু এটা চলবে। মানে এখানে আমরা একটা টাইমার সেট আপ করে দিই, এই ধরেন 24 ঘন্টা পর পর বা 72 ঘন্টা পর পর, মানে 3 দিন, আপনার চাহিদা অনুযায়ী বা সময় অনুযায়ী বা কি পরিমাণ ব্যাসেলে ময়লা হয় ওইটার উপরে ভিত্তি করে আমরা এই টাইমটা সেট আপ করে দিই। তখন ও নিজে থেকেই অটোমেটিক্যালি ব্যাসেলের ভিতরে যে ময়লাগুলো জমে, পানির ময়লা, তো ওইগুলো কিন্তু অটোমেটিক্যালি ওয়েস্ট লাইন থেকে বের করে দেয়। তো এটা কিন্তু 1665 ব্যাসেল পর্যন্ত ব্যবহার করা যায়। এরপরে যে 2072 বা 2472, 3072 ওই ব্যাসেলগুলো হেভি বড় বড় ব্যাসেল, ওই ব্যাসেলগুলোর জন্য হেড কিন্তু আরো বড় সাইজের হয়। তো এই যে ইন আউটটা আপনাদেরকে দেখাই, এটা হলো 1 ইঞ্চি ইন আউট, 1 ইঞ্চির সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমের।
তো এই জিনিসটা আপনাদেরকে দেখালাম। মানে এই জিনিসটা যদি আপনার আয়রন রিমুভাল প্লান্ট বা water প্লান্টের সাথে কানেক্ট করেন, আপনাদের কিন্তু মেশিনে হাতই দেওয়া লাগবে না, ও কিন্তু সম্পূর্ণ কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে অটোমেটিক্যালি করবে। তো এই জিনিসটা আপনাদেরকে জানালাম। তবে ম্যানুয়াল হেডটাও আপনাদেরকে দেখাই, ম্যানুয়াল হেড এবং ডিজিটাল হেডের ভিতরে পার্থক্যটা কি। আর এটা হলো ম্যানুয়াল, এই যে আপনাদেরকে দেখাই ম্যানুয়াল হেড,
কিন্তু আবার মেয়ে মানুষের যদি কেউ জিজ্ঞেস করে।
এটা হলো ম্যানুয়াল হেড। তো এটা একটু আপনাদেরকে দেখাই, যেহেতু আমার এক হাতে ভিডিও করছে আর এক হাত থেকে খুলে খুলে দেখাচ্ছি। অফিসে লোকজন আছে অনেক, তারপরও ভিডিও করার ক্ষেত্রে আমি নিজে থেকেই একা একাই সবকিছু করি, যাতে কারো ডিস্টার্ব না হয়। কারণ আমাদের এখানে প্রত্যেক নিয়ত অনেক কাস্টমারের কাজ এবং সার্ভিসগুলো দিতে হয়, ইঞ্জিনিয়ারিং অনেক কাজ করতে হয় আমাদের। ইভেন অফিসের ভিতরে তো কাজ থাকে, অফিসের বাইরে এবং সারা বাংলাদেশেও কিন্তু আমাদের টেকনিশিয়ানরা বিভিন্ন জায়গায় নিহত থাকে, ইঞ্জিনিয়াররা বিভিন্ন জায়গায় নিহত থাকে, সেটা কিন্তু আপনারা কম বেশি দেখেন। এই যে এটা হচ্ছে ম্যানুয়াল হেড। ম্যানুয়াল হেড কিন্তু হাতে ধরে এই যে দেখেন ব্যাক ওয়াশ, ব্যাক ফ্লাশ, এই ফ্লাশ, ফিল্টারিং, এগুলো সব ম্যানুয়ালি এইভাবে চাপ দিয়ে চাপ দিয়ে করতে হয়। কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম প্রক্রিয়ার মাধ্যমেই করে থাকে। তো বিষয়টা বুঝতে পারছেন। তো অটোমেটিক সিস্টেম যারা নেবেন, তা আমরা যখন ম্যানুয়াল করি এটা কিন্তু খোলা ছাদের নিচেও দেওয়া যায়, বিশেষ করে আয়রন রিমুভাল প্লান্টের ক্ষেত্রে। আর যদি অটো সিস্টেম নেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই উপরে চাল দিতে হবে, এই কাজটা করার পর চাল দিতে হবে, যাতে এটার ভিতরে বৃষ্টির পানি বা কোনো পানি না লাগে। বিষয়গুলো বুঝতে পারছেন তো? যাতে যেহেতু এটা ইলেকট্রিক সিস্টেম, বৃষ্টির পানি টানি পড়লে ক্ষতি হতে পারে, ওয়াটার প্রুফ তারপরও ক্ষতি হতে পারে, এটা সেফটির জন্য কিন্তু আমরা বলে থাকি ভিডিওতে। তো আপনাদেরকে দুইটা হেডেই কিন্তু ভিডিওর মাধ্যমে দেখালাম। তারপরও যদি আমার কথার ভিতরে কোনো কথা মিস্টেক থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেটাও জানাবেন। তো আর যাদের প্রয়োজন হবে এই জিনিসগুলা, তো যাদের এই জিনিসগুলো প্রয়োজন হবে তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, সেখানে আমাদের সাথে কাইন্ডলি যোগাযোগ করবেন। আর যারা এইসব ওয়াটার সিস্টেম টেকনোলজি নিয়ে হয়রানির শিকার হচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছে যোগাযোগ করবেন। তো ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন তা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই বিশুদ্ধ পানির প্রতি কেয়ারফুল থাকুন। আসসালামু আলাইকুম।